শেষ পর্যন্ত তারা কি মুক্তি পায় না পায় না?
আমি আশা করেছিলাম যে দর্শকরা দেখবে।
এটা মূলত একটা দুঃখী মেয়ের গল্প।
আমি আশা করেছিলাম যে দর্শকরা দেখবে এবং এই এখন যদিও এখন ক্রান্তিকাল, আমি মনে করি যে ভালোবাসা দিবস ছাড়াও আমার মনে হয় সরকার, মানে বর্তমান সরকার এই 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 ছবিটা মুক্তি দিচ্ছে। তারপরে আমার ধারণা যে ছবিটা ভালো লাগবে, দর্শকের ভালো লাগবে। বিশ একুশ সালে অনুদান পেয়েছিল, আমরা একুশ সালের অক্টোবরে শুটিংয়ে গেছি। সেটা পোর্টাল, নিউজ পোর্টালটা বলছে অনেকক্ষণ, অনেকদিন আগে এসেছে, মানে মুক্তি পাওয়ার হয়েছে, কিন্তু মুক্তি আমরা মুক্তি প্রপার টাইমে, হ্যাঁ প্রপার টাইমে দিয়েছি।
মুক্তি দেওয়াটা হয় নাই।
ওটা আমাদের অনলাইন পোর্টালটা ভুল করেছে। যেহেতু ছবিটা বিশ একুশ সালের, আমরা একুশ সালের শুটিংয়ে গেছি, এখন তো দুই আড়াই বছর তো লাগবেই।
ক্যারেক্টারটা অবশ্যই ভীষণ চ্যালেঞ্জিং ছিল, সেটা আপনারা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে একটা যাত্রা দলের মেয়ে মেয়ের চরিত্রে অভিনয় করেছি এবং একেবারেই এই ধরনের এই ধরনের চরিত্র আশেপাশের কিছু আমি কখনো করিনি এবং বাস্তব জীবনেও আমার সরি একটা সার্কাস দল, যাত্রা দল না, ভুল বলেছি, একটা সার্কাস দলের মেয়ে। তো সার্কাস আমার নিজ চোখে দেখার অভিজ্ঞতাও কখনো হয়নি। তো সেখানে একটা সার্কাস দলের অংশ যেই যে একজন একটা মেয়ে, তাকে সার্কাস দলে যা যা করতে হয় সেগুলো আমাকে রপ্ত করতে হয়েছে। তারপর তো অবশ্যই তারার যে চরিত্রটা সেটা খুবই একটা মানে সহজ চরিত্র না, খুব তারার একটা সংগ্রামের গল্প আছে এই গল্পে। তো সব মিলিয়ে ভীষণ চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল আমার মনে হয়। অবশ্যই একটা ফুল টিম থাকে, একটা চরিত্র হয়ে ওঠার জন্য একটা পুরো টিম থাকে। আমাদের কস্টিউম টিম ছিল, আমাদের সেট ডিজাইনের টিম ছিল, পরিচালক এবং আমাদের যে সিনেম্যাটোগ্রাফার সবাই মিলেই আসলে, প্লাস এই যে সহকারী পরিচালক যারা ছিলেন সবাই মিলে সাহায্য করে যে আপু ক্যারেক্টারটা এরকম হতে পারে, এইভাবে আচরণ করবে। তো সব মিলে চরিত্রে চরিত্র যা ডিজাইন করা, যেটা বলে যে রূপসজ্জা, মেকআপ, গেট আপ সবকিছু মিলে তো একটা চরিত্র হয়। তো এই সবকিছুই আমাকে সাহায্য করেছে চরিত্রটা হয়ে উঠতে। আর অনেক নতুন অভিজ্ঞতা ছিল এই সার্কাসে ছুরি খেলা, নাচা, তো এইগুলো অনেকটাই আমার সেটেই অনুশীলনটা হয়েছে আসলে। তার আগে হয়তো খুব মানসিক প্রস্তুতি, বাইরে খুব একটা বেশি কিছু প্রস্তুতি নিইনি। মানে আমার এখন দেখে মনে হচ্ছে যে আমি এটা কেন করলাম, কারণ বিষয়টা খুবই ভয়ের, ছুরিটা সত্যি মেরেছিল, কিন্তু তখন আসলে এতই চরিত্রের ভেতরে ঢুকে গিয়েছিলাম যে তখন ভয় লাগেনি, তখন দাঁড়িয়ে গেছি, বলেছি ঠিক আছে মারো, অ্যাক্টিং করেছি। কিন্তু এখন দেখে মনে হচ্ছে এটা আমি কেন করলাম।
মানে খুবই ভয়ঙ্কর ছিল। আর এর বাইরে আপনি আসলে আপনাকে আমরা যেভাবে গ্ল্যামার হিসাবে দেখি, এখানে কখনো আপনাকে গ্ল্যামার দেখছি মানে যখন আপনি ওই দর্শকের সামনে যায় সার্কাসে চরিত্রটাতে যখন হচ্ছে তখন আপনি গ্ল্যামার, কিন্তু আপনি উঠে এসেছেন একেবারে একটা গ্রাম থেকে। তো এই যে দুইটা সংমিশ্রণ, এটাকে আপনি কিভাবে নেন, বা আপনি কি আসলে নিজেকে কি এভাবে গ্ল্যামার হিসেবে অল টাইম প্রেজেন্ট করে থাকতে চান, নাকি মানে অন্যরকম নিজেকে মাঝে মাঝে?
না না, আমি তো চরিত্রটা হয়ে উঠতে চাই, সেটা এখন একটা গ্রামের মেয়ে হোক আর একটা সার্কাস দলের মেয়ে হোক, গ্ল্যামারাস হোক কি নন গ্ল্যামারাস হোক, সেটা ম্যাটার করে না, চরিত্রটা কি প্রয়োজন সেটা ম্যাটার করে।
আচ্ছা আপু, এই সিনেমায় আসলে অভিনয় করার মূল কারণটা কি ছিল? এই গল্পটা দেখে আসলে কি আপনার কি মনে হয়েছিল?
গল্পটাই মূল কারণ ছিল, গল্পটা একটা অসাধারণ গল্প ছিল। আর আমার চরিত্রটা একদম যেটা বলেছি যে আমি এরকম কিছু করার সুযোগ পাইনি আগে, তো তারা চরিত্রটা আমার কাছে যথেষ্ট চ্যালেঞ্জিং মনে হয়েছে, সেই কারণে রাজি হয়েছি।
গল্পটাতে নানা রকম লেয়ার ছিল, লেয়ার আছে ছবিটাতে কিন্তু।
গল্পের আমরা লাস্ট এন্ডিংটা দেখলাম, আবারও ঘুরিয়ে ফিরিয়ে যার হাতে আপনি বন্দী ছিলেন তার কাছে এসে ধরা পড়লেন।
হ্যাঁ, যার কাছে বন্দি ছিলাম
হ্যাঁ,
সে বিষয়টা আসলে মানে এন্ডিংটা
তার কাছে।
এটা হচ্ছে সেটা পাবেল
কেমন যেন কেমন হয়ে গেল না, এই বিষয়টা
এটা
বলতে
আসলে।
এটা এটা যেটা এই পুরো ন্যারেটিভটার মধ্যে এটা মূলত একটা দুঃখী মেয়ের গল্প, যে সারাটা জীবন ছোটবেলার থেকে সে ট্র্যাপড ট্র্যাপড হতে হতে একজন লোকের আন্ডারে সে থাকে, সে তাকে একটা কলের পুতুলের মতো সে তাকে চালায়, তার পুরো জীবন সে দখল করে নেয় এবং সেখান থেকে সে মুক্তি চায়, কিন্তু আলটিমেটলি তার মুক্তিটা হয় না। সে আবার ঘুরে ফিরে যখন মুক্তি চায়, এসে দেখে যে সেই একই হাতে সে আবার পড়ছে। তো এটা একটা একটা সাইকেল আর কি, যে লাইফটা যদি বলা হয় যে দুর্ভাগ্য দিয়ে শুরু এবং সেই দুর্ভাগ্যের জায়গাতেই সে তার আবার প্রত্যাবর্তন।
এবং শেষটা কিন্তু দর্শক দেখে বুঝতে পারবে না যে ছোড়াটা আসলে কে কাকে মারবে।
এটা তো ব্যাপার যে মানে বাই this time, মানে ইন কোর্স অফ টাইম ও কিন্তু একটা ম্যাচিউরিটি জায়গায়ও চলে গিয়েছে, বড় হয়ে গেছে, যেন ও একটা ম্যাজিক করে যেটা ওকে প্রথম দিকে এই এই ক্যারেক্টারটা করেছিল যে একটা বাতাসা বের করে নিয়ে আসা।
হ্যাঁ, এক্স্যাক্ট এক্স্যাক্ট।
তো সেইখানে ও ওকে দেখা যাচ্ছে যে লাস্ট সিনে ও এখান থেকে বাতাসা নিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে পাওয়ার, যে ওর একটা পাওয়ার, পাওয়ারের জায়গায় সে অলরেডি এসেছে, তার
পাওয়ার
এবং আমার
ব্যক্তিত্বের ব্যক্তিত্বের একটা বড় মানে ইয়ে হয়েছে, জাম্প করেছে।
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ
এই আমার মনে হয় এই গল্পটার অনেক সাবটেক্সট আছে, গল্পটার ডেপথটা অনেক, মানে হয়তো একবার ছবিটা দেখলে মানুষ পুরো জিনিসটা অনুধাবন মানে করতে পারে, নাও করতে পারে, কারণ গল্পটার জন্য আমার মনে হয় ছবিটা একবার না কয়েকবার দেখা উচিত আসলে তারা যে জার্নিটা সেটা বুঝতে।
রাইট।
আর শেষ পর্যন্ত তারা কি মুক্তি পায় নাকি পায় না, আমার মনে হয় এই প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্যই সবার ছবিটা দেখা উচিত।
হুম।